পুরো অল ওভার শাড়ির পোর্শনটা যাচ্ছে। এটা কি যাচ্ছে আন্টি দেখিয়ে নি। এটা যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা দেখতে পাচ্ছ, পুরো অল ওভার শাড়ির পোর্শনটা, ঠিক আছে, খুবই সুন্দর।
তুলি বাটি। হ্যাঁ,
এটা কিন্তু পুরো অল ওভার শাড়ির পোর্শনটা যাচ্ছে, খুবই হুম হুম বাহ, মালা ছাপার কালেকশন, পুরো অল ওভার আঁচল পোর্শন।
এটা যাচ্ছে কুচি পোর্শন, এটা কুচিতে পড়বে। নমস্কার, আমি কাকলি দাস, আদিশি শাড়ি কুটির থেকে আবার নতুন কালেকশন নিয়ে আমি আবার হাজির হয়েছি তোমাদের কাছে। সবাইকে জানাই দু হাজার পঁচিশে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
তো এটা হচ্ছে দু হাজার পঁচিশের মানে আমাদের নিউ ইয়ারের প্রথম ভিডিও যাচ্ছে আন্টি, তাই তো?
একদম
এর আগে তো পুজো স্পেশাল কালেকশন দেখেছি, কালী পুজো স্পেশাল মানে দিওয়ালি স্পেশাল কালেকশন দেখেছি। এটা কিন্তু এই বছরে দু হাজার পঁচিশের প্রথম ভিডিও যাচ্ছে। আন্টি ভিডিও দিয়ে বোঝাতে চাইছে যে তোমাদের মাঝে এখনো আন্টি রয়েছে, এত এত ভালোবাসা পেয়ে কিন্তু আন্টি আপ্লুত, তাই তো?
একদম।
তোমরা তুলি বাটিককে এত ভালোবাসা দিয়েছো, তার জন্য কিন্তু এবারে আন্টি রিস্টক করেছে আবারও তুলি বাটিক। এছাড়াও প্রচুর শাড়ির কালেকশন আন্টি এনেছে। তো আজকের ভিডিওতে মানে তোমার দোকানে যদি যারা তোমার ভিডিও দেখে আসবে, কিভাবে আসবে?
তারা যারা মানে বাইপাস থেকে যারা আসবে তাদেরকে তাদের উদ্দেশ্য বলবো, তারা ভিআইপি বাজারে নামবে, ওখান থেকে অটো ধরে বটতলায় নামবে, ওখানে নেবে, আমাকে ফোন করলে আমি গাইড করে দেবো।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর যারা ধরো সোদপুর থেকে বা আগরতলা থেকে আসতে চাইছে বা বিরাটি অঞ্চল থেকে যারা আসতে চাইছে তাদের উদ্দেশ্যে বলবো, তারা ট্রেন ধরে মানে বিধাননগর স্টেশনে নামবো, নেবে ওখান থেকে যে সকল বাস রুবি হসপিটালের দিকে আসছে ওইসব বাস ধরে ভিআইপি বাজারে নেবে, ওখান থেকে অটো ধরে বটতলায় আসলে আমাকে ফোন করলে আমি গাইড করে নেবো।
হুম হুম, আচ্ছা, হুম, একদম
আর যারা গড়িয়াহাট থেকে যারা আসতে চাইছে তাদের উদ্দেশ্যে বলবো, তারা বাঞ্ছারাম বাগান, বাঞ্ছারামের যে মিষ্টির দোকান আছে ওখানে যে অটো স্ট্যান্ড আছে, লালকুঠি অটো স্ট্যান্ড আছে, লালকুঠি অটো ধরে করণী বাজারে নামলে ওখান থেকে আমি ফোন করলে আমি গাইড করে দেবো।
গাইড করে দেবে। এছাড়াও তো অনলাইনে তো নিতেই পারবে, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে।
হ্যাঁ,
আর একটা কথা, সিওডি কিন্তু অ্যাভেলেবেল নেই। সিওডি ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু তোমরা নিতে পারবে না, যেটা নিতে হবে সেটা কিন্তু অনলাইন পে এর মাধ্যমে তোমাদেরকে নিতে হবে।
আর ভিডিও কল আমাদের
ভিডিও কল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আন্টির সাথে তোমরা কন্ট্যাক্ট করলে তো তোমরা বুঝতে পারবে। তো আজকে এখানে রেঞ্জটা কি রয়েছে তুমি একটু বলে দাও।
এখানে আমার যেরকম শুরু করে আমি দুশো চল্লিশ থেকে, তো দুশো চল্লিশ থেকে আমার মলমল।
আজকে দুশো চল্লিশ টাকার থেকে কালেকশন স্টার্ট হচ্ছে, আপ টু তোমরা দেখতে দেখতে বুঝতে পারবে ভিডিওতে কত টাকা পর্যন্ত কালেকশন রয়েছে।
হুম হুম
তো আজকে ফার্স্ট কালেকশন আমরা দেখা স্টার্ট করবো আন্টি। প্রথম কালেকশন কি রয়েছে দেখাও।
ফার্স্টে ফার্স্টে তোমার যাচ্ছে মলমলের ওপরে,
হুম, আচ্ছা, এটা কিন্তু আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন যাচ্ছে।
বিপি নেই,
আচ্ছা, আমি একটু দেখিয়ে দিই তোমাদেরকে। ফার্স্ট কালেকশন যাচ্ছে কিন্তু মলমল কালেকশনের মধ্যে। এটা যাচ্ছে পুরো অল ওভার আঁচল পোর্শনটা দেখতে পাচ্ছ, আঁচলের মধ্যে দেখতে পাচ্ছ এরকম ডিজাইন যাচ্ছে, ডাবল ডাবল যাচ্ছে কিন্তু ডিজাইনটা। এটা যাচ্ছে একটা কলকা মোটিভের মধ্যে, এখানেও কলকা মোটিভই যাচ্ছে। আর পুরো অল ওভার বডিতে এটা পাড়ের পোর্শন যাচ্ছে দেখতে পাচ্ছ। আর ওপরেরটা কিন্তু ওই যে বল পোর্শনটা যাচ্ছে, মানে বলের মোটিভটা যাচ্ছে। এটা যাচ্ছে পুরো অল ওভার শাড়ির পোর্শনটা। এটার রেঞ্জটা বলবো আন্টি।
এটা রেঞ্জে দুশো চল্লিশের উপরে, দুশো চল্লিশ।
মাত্র দুশো চল্লিশ টাকার পিওর কটনের মধ্যে কিন্তু তোমরা অ্যাভেলেবেল পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, এটা কটনের উপরে।
এটা কিন্তু পিওর কটনের মধ্যে কিন্তু যাচ্ছে, ঠিক আছে। এরপর আমরা নেক্সট কালার মানে কালার অপশানস দেখবো।
কালার চার্ট, হুম, কালার চার্টটা আমি দেখিয়ে দিই।
হ্যাঁ, কালার চার্টটা আমরা দেখবো। এটা যাচ্ছে ফার্স্ট গেল। প্রত্যেক কটার কিন্তু তোমরা অপশানস বা কালার অপশানস বা প্রিন্ট অপশান কিন্তু আলাদা আলাদা পাবে। যা দেখানো হচ্ছে সেখান থেকে যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আন্টির সাথে যোগাযোগ করতে পারো। উনি কিন্তু অনলাইন অফলাইন সব রকমভাবে কিন্তু তোমাদেরকে সার্ভিস দিয়ে থাকবেন। এটা গেল আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন, মাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে। নেক্সট কালেকশন দেখবো আমরা, এটা কি যাচ্ছে আন্টি বলো?
এটা যাচ্ছে আনমোল বাটিক।
আনমোল বাটিক যাচ্ছে কিন্তু এটা।
হ্যাঁ
আজকের ভিডিওর নেক্সট কালেকশন যাচ্ছে কিন্তু আনমোল বাটিক। আগের ভিডিওতে বাটিকে কিন্তু প্রচুর ভালোবাসা পেয়েছে আন্টি, ইভেন এখনও কিন্তু তোমরা ফোন বা কন্ট্যাক্ট করে যাচ্ছ আন্টির সাথে, তাই তো আন্টি?
একদম
সেটাকে মাথায় রেখে কিন্তু আন্টি শাড়িগুলো তুলেছে তোমাদের কাছে, দেখতে পাচ্ছ। এটা যাচ্ছে কিন্তু আনমোল বাটিকের কালেকশন, পুরো অল ওভার।
আনমোল বাটিক।
আন্টি একটু শাড়িটা ঠিক করে ধরো, হ্যাঁ ওপাশটা
আর এগুলো, হ্যাঁ হ্যাঁ শাড়িটা ধরছি। আর এগুলো কিন্তু সব যাচ্ছে পিওর মালাই কাটনের ওপরে।
মালাই কটনের ওপর যাচ্ছে, ঠিক। এটা যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা দেখতে পাচ্ছ। আরও একবার দেখাই তোমাদেরকে। এটার নামটা কি বলেছিল আন্টি?
এটা যাচ্ছে তোমার আনমোল বাটিক।
আনমোল বাটিকের মধ্যে যাচ্ছে, এটা দেখতে পাচ্ছ।
হুম,
এটা আঁচল পোর্শনটা পুরো, আর এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার বডির পোর্শনটা, ঠিক আছে। এইটা দেখতে পাচ্ছ তোমরা, এটা বডির পোর্শনটা যাচ্ছে, আর এটা যাচ্ছে হচ্ছে পাড়ের পোর্শনটা, ঠিক আছে। আর ওপরের পাড়টা দেখো ভীষণ সুন্দর, মিষ্টি একটু ছোট্ট করে যাচ্ছে, পুরো অল ওভার বডিতে এরকম টাইপের কিন্তু মোটিভটা যাবে, খুব সুন্দর। আর পুরো এই ডিজাইনটাকে কি বলে, ক্র্যাক ডিজাইন নাকি?
ক্র্যাক বাটিকের ওপরে যাচ্ছে, ডিজাইনটা দিয়েছে এটা।
ক্র্যাক বাটিকের ওপর যাচ্ছে। হ্যাঁ, এটার মধ্যে বিপি পোর্শন থাকে আন্টি?
না, এগুলো বিপি পোর্শন নেই, না বিপি বিপি নেই।
এটার মধ্যে বিপি পোর্শন অ্যাভেলেবেল নেই। এটা প্রাইসটা বলবে।
এটা যাচ্ছে দুশো আশির মধ্যে।
এটা যাচ্ছে মাত্র দুশো আশি টাকার মধ্যে কালেকশনটা, ঠিক আছে।
হুম,
খুবই সুন্দর। এর মধ্যে কালার অপশনস তোমাদেরকে দেখাবো। এর মধ্যে কালার অপশনসও রয়েছে দেখতে পাচ্ছ। আর শাড়িগুলো না ভীষণ সফট, তোমরা হাতে নিলে বুঝতে পারবে।
এগুলো যাচ্ছে তোমার মালাই কটনের ওপরে।
আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট কালেকশন, ক্র্যাক বাটিকের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ পুরো অল ওভার শাড়িগুলোতেই এই যে দেখতে পাচ্ছ ক্র্যাক ক্র্যাক ডিজাইন যাচ্ছে, ঠিক আছে।
এগুলো এটা আনমোল বাটিক।
এটা কিন্তু আনমোল বাটিকে যাচ্ছে। আর কালার অপশনস প্রচুর রয়েছে, ভিডিওতে যা দেখানো হচ্ছে তাছাড়াও কিন্তু কালার অপশন অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে।
আর যদি কারোর হুম আর যদি কারোর পছন্দ হয়ে থাকে,
হ্যাঁ, অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। এই এগুলো কিন্তু যাচ্ছে কালার অপশন, এছাড়াও কিন্তু অপশন পেয়ে যাবে অর্ডার করলে।
হুম,
আন্টি আন্টির কাছে রয়েছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে জাস্ট ছোট করার জন্যই তোমাদেরকে দেখানো। এটা প্রাইস রেঞ্জটা বলেছো আন্টি?
হ্যাঁ দুশো আশি।
দুশো আশি টাকা মাত্র।
এটা মালা, মালা ছাপা শাড়ি, মালা হেড অফিস।
মালা, আচ্ছা মালা ছাপার মধ্যে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, মালা ছাপা শাড়ি যাচ্ছে।
মানে ব্র্যান্ডের নাম হচ্ছে মালা।
হ্যাঁ, এই যে দেখিয়ে দাও একটু, এই যে এই যে মালা আর এই হেড অফিস, মালা হেড অফিস।
তো এরপরে নেক্সট কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি মালার ওপর। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, শাড়ির ট্যাগিংগুলো আন্টি দেখাচ্ছে, আমিও তো ভাবছি হেড অফিস হেড অফিস কে বলছে। আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু ছাপা শাড়ির কালেকশন, ঠিক আছে।
আচ্ছা,
ছাপা শাড়ির মধ্যে যাচ্ছে পুরো অল ওভার কালেকশনসগুলো। এগুলো কিন্তু যেহেতু শীতের পরেই কিন্তু গরম আসবে, তো তার জন্যই সেটাকে মাথায় রেখে কিন্তু তোমাদের কালেকশনসগুলো শেয়ার করা হচ্ছে। এটা দেখতে পাচ্ছ শাড়িটা পুরো অল ওভার, এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে। হ্যাঁ দেখান আন্টি শাড়িটা। বাহ, হ্যাঁ এরমভাবে ধরুন ভালো লাগছে আন্টি, এভাবে ধরো ভালো লাগছে। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা। হ্যাঁ, এটা কিন্তু যাচ্ছে ছাপা শাড়ির কালেকশন। অনেকে তোমরা ছাপা শাড়ি খুঁজে থাকো, তো এটা যাচ্ছে কিন্তু মালা ছাপার কালেকশন, পুরো অল ওভার আঁচল পোর্শন কিন্তু যাচ্ছে, এটা দেখতে পাচ্ছ। আর এই পাশটা যাচ্ছে কিন্তু বডির পোর্শনটা, তাই তো?
হুম হুম, পুরো বডিটা
বাহ, খুব সুন্দর। আর এটা পুরো আঁচল পোর্শনটা, ঠিক আছে। এটার ইয়েটা বলবে, রেঞ্জটা বলবে আন্টি।
এটা রেঞ্জ হচ্ছে দুশো পঁচাত্তর।
মাত্র দুশো পঁচাত্তর টাকার মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর একটা ছাপা শাড়ি কালেকশন পাচ্ছ। এর মধ্যে কালার অপশনস আমি তোমাদেরকে দেখাবো। আন্টি কালার অপশনসগুলো দেখাও।
এখানে মানে সব যেহেতু দুটো দুটো করে আছে, মানে এটার সাথে তোমার এটা যাচ্ছে, এটার এটার সঙ্গে যাচ্ছে, এটা আবার আলাদা ডিজাইনের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, হুম হুম মানে ডিজাইনটা আলাদা পেয়ে যাচ্ছ, আর মালাই যাচ্ছে, হ্যাঁ এটা দেখাই যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু মালা মালা হেড অফিসের ডিজাইন এগুলো।
আর এটা কিন্তু মানে দুটো এই কালারের মধ্যে মানে অপশনের মধ্যে পাচ্ছ, বা দুটো ওটার মধ্যে যাচ্ছে।
আর এগুলো যারা এজেড আছে যারা,
হ্যাঁ, যারা নাকি একটু হালকা কালার বা দিদিমা ঠাকুমাদের জন্য নিতে চাইছো তাদের জন্য কিন্তু এগুলো জাস্ট তোমাদেরকে বোঝানো হলো যে এই টাইপের অপশনস রয়েছে।
হ্যাঁ
এছাড়াও কিন্তু কালার অপশনস অ্যাভেলেবেল পেয়ে যাবে।
এটা রয়েছে।
এটার প্রাইসটাও কি সেমই যাচ্ছে?
হ্যাঁ, দুশো পঁচাত্তর।
দুশো পঁচাত্তর টাকা করে মাত্র যাচ্ছে ছাপা শাড়ি। নেক্সট কালেকশন কি দেখবো আমরা আন্টি?
এটা যাচ্ছে মোমবাটি,
আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু মোমবাটিকের ওপর।
মোমবাটিকের কালেকশন। এটা কিন্তু আবার রিস্টক হয়েছে।
হুম
আচ্ছা, প্রথমে বলে দিই, এটা কিন্তু কুচির পোর্শনটা যাচ্ছে, এটা কুচি পোর্শন।
আচ্ছা, ও এটা পাটলি পাল্লু ডিজাইন টাইপের যাচ্ছে কি আন্টি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু যাচ্ছে নেক্সট কালেকশনের আঁচল পোর্শনটা। এটা নামটা কি যাচ্ছে আন্টি বলো?
এটা এটা যাচ্ছে মোমবাটি,
এটা মোমবাটিকের মধ্যে যাচ্ছে। এটা যাচ্ছে হচ্ছে অল ওভার আঁচল পোর্শনটা, ঠিক আছে?
এটা যাচ্ছে আঁচল পোর্শনটা যাচ্ছে, এটা যাচ্ছে বডি পোর্শনটা।
দেখি। হুম আচ্ছা, আমাকে একটু ওই পোর্শনটা একটু ঘুরিয়ে দেখাও আন্টি।
আর কুচি, কুচি পোর্শনটা আমি একবার দেখি।
হ্যাঁ, আমি আগে একটু শাড়িটা দেখিয়ে দিই, তারপরে তোমাদেরকে ডিটেলসে সব বলে দিচ্ছি। এইটা যাচ্ছে, আচ্ছা হুম হুম বাহ, এটা কুচি পোর্শনটা যাচ্ছে, আর এটা যাচ্ছে হচ্ছে বডির পোর্শনটা, ঠিক আছে?
এটা যাচ্ছে কুচি পোর্শনটা, এটা যাচ্ছে কুচি পোর্শন, এটা কুচিতে পড়বে। হুম, বডি পোর্শনটা।
হুম, আরেকবার দেখাই আন্টি, একটু ধরো। হ্যাঁ, এটা যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা বাটিক, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে মোমবাটিকের ওপরে।
আচ্ছা, এটা মোমবাটিকের ওপর। এটার মধ্যে আমি তোমাদেরকে দেখাবো কুচির পোর্শনটা, আন্টি যেটা এতক্ষণ বলছিল, দেখাও কুচির পোর্শনটা কি রয়েছে।
হুম হুম, এটা যাচ্ছে কুচি পোর্শনটা, এটা কুচি পোর্শনটা যাচ্ছে, বডিটা যাচ্ছে, আর এটা যাচ্ছে আঁচলটা।
আচ্ছা, ও আচ্ছা, এটাই কুচির পোর্শনটা যাচ্ছে, আর এটা যাচ্ছে পুরো অল ওভার বডির পোর্শনটা। আর ওপাশটা যেটা দেখানো হলো ওটা তো আঁচল পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে?
আর এতে কিন্তু বিপি নেই।
আচ্ছা, উইদাউট বিপি তোমরা পাচ্ছ।
হ্যাঁ,
এর মধ্যে কালার অপশন আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছ গেল আজকের ভিডিওর মোমবাটিকের কালেকশন। তো এগুলো কিন্তু যাচ্ছে কালার, একটুখানি খুলবে, হ্যাঁ একটুখানি খুলে দেখাও। এটা যাচ্ছে মোমবাটিকের নেক্সট কালার অপশন, এটাও কিন্তু গেল মোমবাটিকের। তোমরা দেখতে পাচ্ছ কালারগুলো কিন্তু সেম হলেও উনিশ বিশ কিন্তু ডিজাইনগুলো যাচ্ছে। এইটা যাচ্ছে নেক্সট কালেকশন, বাহ। এরপরে এটাও যাচ্ছে কিন্তু নেক্সট কালেকশন, দারুণ, প্রচুর অপশন এনেছে। আর তোমরা আগের বারে এই সমস্ত শাড়িগুলোতে এত ভালোবাসা দিয়েছো, তার জন্য এবারে আন্টি কিন্তু প্রচুর প্রচুর রিস্টক করেছে, তোমরা দেখতে পাচ্ছ কালেকশনগুলো। বাহ, এটা যাচ্ছে নেক্সট দুশো আশির মধ্যে।
আর এটা যাচ্ছে তোমার দুশো আশির মধ্যে,
ও আচ্ছা, এটার দামটা যাচ্ছে কিন্তু মাত্র দুশো আশি টাকা, রিজনেবল মধ্যেই কিন্তু যাচ্ছে।
দুশো আশি। হ্যাঁ,
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন কি রয়েছে আন্টি?
এরপরে রয়েছে ওয়া তাজ কালেকশনটা।
ওয়াতাজ কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ, এটা আমি বলবো একবার হাতে হাতে না ধরলে বুঝতে পারবে না কালেকশনটা কিরকম আছে। হাতটা দিয়ে একবার দেখো।
মানে কোয়ালিটিটা আন্টি বলতে দেখতে, বাহ খুব সফট, খুবই সফট শাড়িগুলো।
হ্যাঁ, আমি মানে তোমার ভিডিওর মাধ্যমে সবাইকে একবার বলবো, যারা মানে শাড়ি নিতে চাইছে তাদের ওকে বলবো এই শাড়িটা একবার হলে পারচেস করতে বলবো।
হুম, আচ্ছা,
মানে এটা পরে গরমকালে পরলে পরে মনে হবে না যে গায়ে শাড়ি আছে, এতটা সফট আর এতটা নরম।
হুম, আচ্ছা ঠিক আছে।
হুম,
এবার দেখি আমরা শাড়িটা কি রয়েছে। মানে অল ওভার শাড়িটা দেখতে ভীষণই সুন্দর যাচ্ছে, আর কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই সুন্দর। বাহ, দারুণ। আচ্ছা, এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা। আমি আগে দেখিয়ে দিই তোমাদেরকে শাড়িটা, পুরো অল ওভার শাড়িটা। আচ্ছা, এটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মাঝে মাঝে যে বুটি বুটি অপশন রয়েছে ওগুলো কিন্তু ফেব্রিক নয়, ওগুলো কিন্তু ওয়াশেবল, মানে তোমরা ধুলে কিন্তু ওগুলো উঠবে না।
হ্যাঁ
আন্টি তোমাকে শাড়িটা একটু ধরতে হবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার শাড়ির পোর্শনটা।
হ্যাঁ,
এটার নামটা কি বললে জানি?
ওয়াতাজ।
ওয়া তাজের কালেকশন যাচ্ছে। এটা পুরো অল ওভার বডির পোর্শনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু যাচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে। এর মধ্যে এরপরে এর মধ্যে কি বিপি পোর্শনটা অ্যাভেলেবেল রয়েছে আন্টি?
না, এটা বিপি পোর্শনটা নেই,
বিপি পোর্শন নেই, যেগুলোতে বিপি পোর্শন নেই সেগুলো কিন্তু বলে দেওয়া হচ্ছে। এটা কিন্তু ওয়াতাজের কালেকশন গেল, পুরো অল ওভার বডিতে কিন্তু এরকম ডিজাইনটা পাবে। আর বোথ সাইড দেখতে পাচ্ছ কিন্তু ডিফারেন্ট কিন্তু যাচ্ছে পাড়ের অপশন, ঠিক আছে।
এতটাই নরম শাড়িটা যে আমি খুলেছি যে ঠিক করে টান করে যে পা টান করা যাচ্ছে।
হ্যাঁ, টান করা যাচ্ছে না একদম। আচ্ছা, এটার প্রাইস রেঞ্জটা বলবে আন্টি?
এটা যাচ্ছে দুশো নব্বই।
দুশো নব্বই টাকা। এখনও কিন্তু তিনশো টাকার মধ্যেই কালেকশন ওঠেনি তোমার, এতগুলো শাড়ি দেখানো হলো।
না,
এর মধ্যে কালার অপশন আমরা দেখবো। আন্টি কালার অপশন দেখাও। এই শাড়িটার মধ্যে তোমরা কালার অপশন দেখে নাও, দেখতে পাচ্ছ এগুলো কিন্তু যাচ্ছে শাড়িটার কালার অপশন। বাহ বাহ, প্রিন্ট কালার কিন্তু প্রচুর পেয়ে যাবে, তার জন্য কিন্তু যোগাযোগ করতে হবে তোমাদেরকে,
আর যদি কারোর ভালো লাগে তো এখান থেকে স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারো।
বুকিং করতে পারো। আর এটার প্রাইসটা গেল দুশো
নব্বই।
নব্বই টাকার মধ্যে কিন্তু ওয়াতাজের কালেকশন গেলো। আরেকবার দেখিয়ে দিই, এটা কিন্তু ওয়াতাজের কালেকশন গেল।
এরপর নেক্সট যাচ্ছে লাল সাদার ওপরে বাটিক।
আচ্ছা, লাল সাদার বাটিকের কালেকশন তোমরা জানো কিন্তু আদিশ্রী শাড়ি কুঠিরের কিন্তু একটা মানে সিগনেচার শাড়ি রয়েছে। তো এটা কিন্তু যাচ্ছে আঁচলের পোর্শনটা, তাই তো আন্টি?
হ্যাঁ
এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডির পোর্শনটা। বাহ, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, আর পুজোর সময় ভীষণ ডিমান্ড থাকে আন্টি তোমার এটা।
হ্যাঁ,
ওইভাবেই ধরো না, দেখতে বেশি ভালো লাগছিল আন্টি।
এই যে
হুম, এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো অল ওভার শাড়ির পোর্শনটা যাচ্ছে। এটা কি যাচ্ছে আন্টি বলবে?
এটা যাচ্ছে লাল সাদা বাটিকের ওপরে যাচ্ছে।
আচ্ছা, এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা, এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বডির পোর্শনটা, এটা যাচ্ছে লাল সাদা বাটিকের ওপর। আমি আরও একবার শাড়িটা তোমাদেরকে দেখাই, এটা যাচ্ছে পুরো অল ওভার শাড়ির পোর্শনটা। আচ্ছা, আমি বলে দিই, এটা যাচ্ছে কিন্তু আঁচলের পোর্শনটা তোমরা যেটা দেখতে পাচ্ছ, আর এটা যাচ্ছে হচ্ছে পুরো বডির পোর্শনটা।
হুম, বডি পোর্শনটা যাচ্ছে পুরো এরকম ডিজাইন যাচ্ছে।
বোথ সাইড কিন্তু পার কিন্তু সেম যাচ্ছে। খুব সুন্দর, পুরো ডিজাইনটা খুব সুন্দর। আচ্ছা, এটার মধ্যে বিপি পোর্শন থাকবে আন্টি?
না, এটার মধ্যে কোনো নেই
আজকের শাড়িতে তাহলে মোটামুটি বিপি পোর্শন অ্যাভেলেবেল নেই।
না। আর এটা কিন্তু মালাই কটনের উপরে যাচ্ছে, মালাই কটনের উপরে যাচ্ছে।
মালাই কটন মেটেরিয়ালটা মালাই কটনের ওপর আছে। এর মধ্যে তোমাদেরকে আমি কালার চার্ট দেখাচ্ছি। কালার চার্ট কি রয়েছে?
কালারটা বলতে এই লাল সাদাই।
কালার চার্ট বলতে লাল সাদাই যাবে, কিন্তু ডিজাইনগুলো আলাদা কিন্তু যাবে।
আর এটা কিন্তু আবার রিস্টক করা হয়েছে।
বাহ, এটা রিস্টক কর। প্রত্যেক আগের শাড়ি কিন্তু তোমাদের ভালোবাসাতে কিন্তু স্টক আউট সব, ঠিক আছে? তো এগুলো কিন্তু প্রত্যেক কটাই রিস্টক করা হয়েছে, নতুন কালেকশন।
আর যেহেতু ডিজাইনগুলো একরকম লাগ থাকে তো এতে ডিজাইনগুলো একই রকম থাকে, তাই মনে ভাবে কি যেটা আগে শাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, আগের আগের শাড়ি, এর জন্যই বলে দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু প্রত্যেক কটা রিস্টক। আজকে যা দেখানো হচ্ছে সব কিন্তু ফ্রেশ আর নিউ কালেকশনস তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে?
হুম,
এটা কিন্তু গেল এতগুলো কিন্তু অপশনস। তো এটা রেঞ্জটা বলো আন্টি।
এটা আছে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশের মধ্যে আছে।
মাত্র তিনশো পঞ্চাশের মধ্যে কিন্তু যাচ্ছে আজকের কালেকশনসটা। কি রয়েছে?
এটা যাচ্ছে, আগেরটা তো গেছে সুমনের তুলি বাটি, এটা যাচ্ছে সোনার তুলি বাটি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু যাচ্ছে সোনা তুলি বাটিক নেক্সট কালেকশন, ঠিক আছে? বাহ,
এই যে
শাড়িটার কালারটা এত সুন্দর, মানে ক্যামেরাতে এত সুন্দর লাগছে কি বলবো।
তাই, এই যে
বাহ, অপূর্ব সুন্দর একটা কালেকশন বের করেছে আন্টি। আমাকে বলছিল কোন কালেকশনটা বের করবে আন্টি। আসলে এটা দেখতে পাচ্ছ, এটা কি যাচ্ছে আন্টি বলে? সোনা তুলি বাটিক।
এটা যাচ্ছে সোনার তুলি বাটি,
হুম, বাহ, এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার শাড়ির পোর্শনটা, ঠিক আছে?
এটা যাচ্ছে সোনার তুলি বাটি।
খুবই সুন্দর।
হ্যাঁ,
এটা কিন্তু আঁচলের পোর্শনটা যাচ্ছে দেখতে পাচ্ছ, আর এটা কিন্তু যাচ্ছে দেখতে পাচ্ছ পুরো বডির পোর্শনটা।
বডি পোর্শনে যাচ্ছে।
এটা এটাও ক্র্যাক বাটিকের ওপরই আছে না আন্টি?
হ্যাঁ, এটা ক্র্যাক বাটিকের উপরে আছে, কিন্তু ডিজাইন গুলো এক একটা শাড়ি এক এক রকমের ডিজাইন ফেলেছে।
আচ্ছা ঠিক আছে। এটা যাচ্ছে হচ্ছে পাড়ের পোর্শনটা, হ্যাঁ, এটা পুরো পাড়ের পোর্শনটা যাচ্ছে ক্র্যাক বাটিকের।
হুম,
এটা হচ্ছে বডির পোর্শনটা, এটা ওপরের পাড়ের পোর্শনটা, আর এটা যাচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ পুরো আঁচলের পোর্শনটা, ঠিক আছে?
আর এতে কিন্তু বিপি নেই।
এটাতে ব্লাউজ পিস নেই, ঠিক আছে।
না
আজকে শাড়িগুলোতে কোনোটাতেই দেখলাম না ব্লাউজ পিস রয়েছে, ঠিক আছে?
না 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 না,
থাকলে তো বলে দেওয়া হবে, কিন্তু আপাতত কোনো শাড়িতে কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল নেই। খুব সুন্দর, আরেকবার দেখাই শাড়িটা, গর্জিয়াস একটা তুলি বাটিকের কালেকশন যাচ্ছে। তুলি বাটিক আন্টি বললে তো?
হ্যাঁ, এটা তুলি বাটি।
এটার রেঞ্জটা বলবে।
এটা যাচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু যাচ্ছে। এটার অপশনগুলো দেখাবে, কালার অপশন।
আচ্ছা, কালার চার্টটা আমি দেখিয়ে দিই।
কালার চার্টটা এত সুন্দর, তোমরা দেখো। আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আগের বারে যারা পারচেস করেছিল, যারা নাকি বুকিং করে রেখেছিলে, তারা তা ঝটপট করে নিয়ে নিতে পারো, তা না হলে কিন্তু স্টক আউট হয়ে যাবে আবারও। এগুলো কিন্তু তুলি বাটিকের কালেকশন যাচ্ছে, কালার অপশনস প্রচুর রয়েছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তাই তো?
হ্যাঁ, এটা তিনশো পঞ্চাশ টাকা যাচ্ছে।
তিনশো পঞ্চাশ টাকার মধ্যে নতুন নতুন কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ আদিশ্রী শাড়ি কুঠিরে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। অনলাইন অফলাইন কিন্তু শাড়ি তোমরা পেয়ে যাবে। বাড়িতে বসেও যারা নিতে চাইছো ভিডিও কলের মাধ্যমে, তারাও কিন্তু যোগাযোগ করতে পারো। এছাড়াও কিন্তু আমি বলে দিই, বারবার বলে দিচ্ছি ভিডিওতে, সিওডি কিন্তু অ্যাভেলেবেল নেই, ক্যাশ অন ডেলিভারি কিন্তু হবে না। আচ্ছা, আজকের ভিডিও নেক্সট কালেকশন দেখাচ্ছে, এটা কি যাচ্ছে আন্টি তুমি একটু বলবে?
এটা যাচ্ছে, আচ্ছা আমি একটা এটা মানে এই এই শাড়িটা সম্বন্ধে একটু বলে দিই। এই শাড়িটা কিন্তু আগের নাম ছিল তুলি বাটি, কিন্তু এটা এখন নাম করে দেওয়া হয়েছে স্পেশাল বাটি।
আচ্ছা, হুম, স্পেশাল বাটিক।
হ্যাঁ, এটা কিন্তু কোম্পানিও একই আছে, সুমন কোম্পানি।
আচ্ছা, আমি তোমাদেরকে,
এই যে আমি দেখিয়ে দিই, এই যে সুমন কোম্পানি, যেমন আগে যারা নিয়েছে তারা দেখে নাও, এই সুমন কোম্পানি লেখাই আছে।
আচ্ছা, হুম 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 হুম
এই যে এখানে এখন নাম দিয়েছে স্পেশাল বাটিক।
স্পেশাল বাটিক, ঠিক আছে।
হুম, কিন্তু এটা এখন তুলি বাটিক নয়, কিন্তু এটা যারা মানে ভাবছে যে মানে মানে তুলি বাটিকে এসে, কিন্তু এটা এখন সেই মানে প্রিন্টটা একই রেখেছে, কিন্তু নামটা চেঞ্জ করেছে।
হুম আচ্ছা, এটা দেখাচ্ছি তোমাদেরকে শাড়িটা, দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো অল ওভার শাড়ির পোর্শনটা যাচ্ছে, খুবই সুন্দর। অল ওভার ডিজাইনটা তুলি তুলি বাটিকের অল ওভার ডিজাইনটা কিন্তু এটা যাবে, তাই তো? কি বাটিক বললে এটাকে?
হ্যাঁ, এটা কারণ আগে তুলি বাটিকের নাম ছিল, কিন্তু এটা এখন কোম্পানি স্পেশাল বাটিক করে দিয়েছে।
হুম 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 স্পেশাল বাটিক যাচ্ছে, এটা কিন্তু স্পেশাল বাটিকের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ। এর মধ্যে আমি আঁচল পোর্শনটা তোমাদেরকে দেখাচ্ছি। আঁচল পোর্শনটা দেখি আন্টি।
এই যে এই যে আঁচল পোর্শনটা।
হুম, ও আচ্ছা, খুব সুন্দর। এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার আঁচলের পোর্শনটা, ঠিক আছে। আর বডির পোর্শনটা তো ওরকম এক ঢালাই যাবে, খুবই সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে কালার অপশনসগুলো আমি তোমাদেরকে দেখাই।
আচ্ছা, আর এদের মানে কালার চার্টও, মানে কালার আগে পাঁচটা ছিল, আগে বলে দিই, আগে পাঁচটা কালার ছিল, কিন্তু এখন কোম্পানি যেহেতু এটা হাই ডিমান্ডিং শাড়ি আছে, ওই জন্য এটা কালার চার্টটা এটা বাড়িয়ে দিয়েছে।
রেঞ্জটা বলে দিও। হুম হুম আরও বাড়িয়েছে। হুম হুম
আর এটা দাম ছিল আগে তিনশো পঞ্চাশ, কিন্তু যেহেতু এটা কালার চার্ট কোম্পানি থেকে বাড়িয়েছে আর বেশি ডিমান্ড হয়ে গেছে, এটা দাম এখন হয়ে গেছে তিনশো ষাট, মানে দশ টাকা।
হুম হুম তিনশো ষাট, সে তো হতেই পারে। তো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কালার চার্ট যাচ্ছে, আর কালারগুলো কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ
বাহ, এত কালার অপশন বেড়ে গেছে।
হ্যাঁ, দশখানা কালার বাড়িয়ে দিয়েছে।
ও আচ্ছা,
আর এটা কিন্তু খুব হাই, মানে যাদের পছন্দ তাদেরকে বলবো যে তারা ঝটাপট করতে, কারণ এই শাড়ি কিন্তু মানে আসার সঙ্গে সঙ্গে কিন্তু বেরিয়ে যাবে, থাকবে না।
স্ক্রিনশট নিয়ে ঝটাপট বুকিং করো। হ্যাঁ, এই কালারটা, হ্যাঁ এইরকম একটা কালার নেওয়া হয়েছিল, দেখতে পাচ্ছ।
হুম,
এগুলো কিন্তু কালার অপশনস গেল। বাহ, দারুণ।
এতগুলো কালার করেছে কোম্পানি, আর এটা দাম হয়েছে তিনশো ষাট।
তিনশো ষাট টাকা মাত্র।
হ্যাঁ,
আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।
একদম।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আন্টির সাথে যোগাযোগ করো। এই সমস্ত কালেকশনসগুলো কিন্তু নিজের করতে হলে কিন্তু আন্টির সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি আন্টি।
নমস্কার।